আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাতকে আরও শক্ত করতে জয়নগর বিধানসভা কেন্দ্রে প্রায় পাঁচশো জন কর্মী সমর্থক নিয়ে পঞ্চাশ জনেরও বেশি নেতৃত্ব আজ তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাসের হাত থেকে। জয়নগরে সিপিএম, কংগ্রেস ও এসইউসিআই থেকে প্রায় পাঁচশো জন তৃণমূল যোগদান করেন। উত্তর দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে দুর্গাপুর মোড়ে এই যোগদান পর্ব অনুষ্ঠান হয়।
বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদের এই যে ঘটনা, সেই ঘটনায় বিজেপি র্যালি করছে, প্রতিবাদ করছে, তারা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সারা ভারতবর্ষ জুড়ে যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে হিন্দু, দলিত, ওবিসি, এসসি, এসটি তারা কিভাবে অত্যাচারিত হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমরা আপনারা বিভিন্ন চ্যানেল মাধ্যমে জানতে পারছেন উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান বিভিন্ন দলিত সম্প্রদায়ের মানুষ যেভাবে নির্যাতিত হচ্ছে সেটা তো সবাই জানে। কিন্তু এই রাজ্যের যে সম্প্রীতি, এই রাজ্যের যে ঐক্য, এটা বিজেপিরা চাইছে নষ্ট করার জন্য। এখানে হিন্দু মুসলিম ভাই ভাই একসঙ্গে বসবাস করে। ঈদ উৎসবে আমরা সবাই সামিল হয়েছি। আগামী যে দুর্গাপূজা আসছে, সবাই হিন্দু মুসলিম সবাই মিলে দুর্গা উৎসব পালন করবে। এই সম্প্রীতিটা নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু বিজেপি যতই চেষ্টা করুক এই বাংলায় এই সম্প্রীতি নষ্ট করতে তারা পারবে না। তার সমস্ত কংগ্রেসের নেতৃত্ব নিয়ে আজকে তারা তৃণমূলের পতাকা দলে যোগদান করছে, কারণ তারা বুঝেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আন্দোলন করার কোনো পথ নেই আজকে। সেই জন্য সে টিম নিয়ে আজকে দলে যোগদান করছে। আমার সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, এই অঞ্চলের প্রধান আছে, উপপ্রধান আছে, আমাদের সাত্তার আছে, অভিজিৎ অঞ্চল সভাপতি আছে, মধু আছে, আমাদের ব্লক সভাপতি তুহিন বিশ্বাস আছে, যুব সভাপতি ব্লকের শামীম আহমেদ ঢালি আছে, ব্লকের আইএনটিইউ সভাপতি মাতিন আছে, সহ এখানে আমাদের রাজু আছে, জেলা পরিষদের মেম্বার বন্দনা লস্কর আছে এবং সমস্ত মেম্বাররা আছে, জনপ্রতিনিধিরা আছে। তাদের সামনে আজকের এরা দলে যোগদান করছে। আমি তাদেরকে সুস্বাগতম বলে আজকের এই তৃণমূলের পতাকা তাদের হাতে তুলে দিতে চাই। পতাকা তুলে দেবেন আমাদের ব্লক সভাপতি তুহিন বিশ্বাস, যুব সভাপতি শামীম আহমেদ, আমাদের জেলা পরিষদের বন্দনা, অভিজিৎ দা, সাত্তার খান, মণি, শামসুল, রাজু, সবাইকে বলবো আজকে তাদের হাতে পতাকা তুলে দেওয়ার জন্য।